নমস্কার, আমি সুস্মিতা। এই সেই সেদিনকার কথা, বাপের বাড়িতে গিয়েছিলাম। বাড়ির থেকে আসার পর কেন জানি মনটা খুব অস্থির হয়ে গেছে, ভালো লাগছে না কিছুই। এই যে দেখুন, সেই দিনকার এই তিনটা বাচ্চা একসঙ্গে ছিল, বেশ খেলছিল, মজা করছিল, আনন্দ করছিল। আর আজকে যে যার বাড়িতে একসঙ্গে থাকলে দুষ্টামি করে, আনন্দ করে, খেলে, মারামারিও করে। কিন্তু আবার দেখুন, এখন তো আবার সবাই সবার বাড়িতে। আমার মেয়ে না এই যে ছোটোটাকে বেশি দিদিগিরি দেখায় বুঝ, তাই আমি বোন মেয়েকে নিয়ে একটু বোনের বাড়িতে গেলাম। মেয়ে বোনকে মেহেন্দি পরা দেখে এখন ও মেহেন্দি পরবে, তাই বোন একটু ওকে মেহেন্দি পরিয়ে দিল। কোথাও যাওয়াটা একটা খুব আনন্দের বিষয়, কিন্তু সেখান থেকে ফিরে আসলে কেন জানি মনটা উদাস হয়ে যায়। তাই এই মেয়েকে নিয়ে একটু বোনের বাড়িতে গেলাম যে দেখি ওর একটু মনটা ভালো লাগবে। আবার স্কুলও তো হয়ে খুলে যাবে, স্কুল খুলে গেলে বাচ্চাটা তো আর সময়ই পাবে না, তাই ভাবলাম একটু ছোটো বোনের বাড়ির থেকে বেরিয়ে নিয়ে আসি। ওখানে গিয়ে তো এই যে ও মেহেন্দি পরা দেখে মেহেন্দি না পরে থাকবেই না, ওর মাসিকে বলছে মেহেন্দি পরিয়ে দাও, মেহেন্দি পরিয়ে দাও। পরে ওর মাসি এই যে মেহেন্দিটা ওকে পরিয়ে দিল। তারপরে রাত্রেবেলা বোনও একটু বিরিয়ানি করেছিল, সেটা নিয়েই ওরা দুই বোন একটু খেতে বসেছে। খাওয়া দাওয়া করে বাড়ি এসে চলে এসেছি। বাড়ি এসে দেখি এই বারান্দার মধ্যে এই দুটো তিনটে এইভাবে শুয়ে আছে। আজকের মতো এতটুকুই, কেমন লাগলো জানাবেন। ফিরে আসবো আরেকবার।